বছরের অর্থাৎ দু হাজার চব্বিশের প্রথম সূর্যগ্রহণ। ভারত থেকে তবে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। এবার এক নজরে দেখে নেওয়া যাক ভারতের সূর্যগ্রহণের সময়টা কখন। ভারতের আকাশে এই গ্রহণ দেখা যাবে না ঠিকই, তবে ভারতীয় সময়ে আটই এপ্রিল রাত নটার একটু পর থেকে শুরু হবে গ্রহণ। রাত আড়াইটের একটু আগে শেষ হবে। রাত থাকার কারণেই ভারতে সেইভাবে গ্রহণ বোঝা যাবে না। কোথায় কোথায় দেখা যাবে সূর্যগ্রহণ? উত্তর আমেরিকার কিছু কিছু জায়গা থেকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে বলেই জানা গিয়েছে। মেক্সিকোর একটা বড় অংশ থেকে এবং কানাডার কিছু অংশ থেকে দেখা যাবে সূর্যগ্রহণ। এবার জেনে নেওয়া যাক কিভাবে হয় এই সূর্যগ্রহণ। চাঁদ যখন সূর্য এবং পৃথিবীর মাঝখানে চলে আসে তখনই হয় গ্রহণ। কখনো চাঁদ সূর্যকে আংশিক ঢেকে দেয়, তখন হয় আংশিক সূর্যগ্রহণ। কখনো চাঁদ পুরোপুরি সূর্যকে ঢেকে দেয়, তখন হয় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে দিলে পৃথিবীর ওপর ছায়া পড়ে, যে অংশে ছায়া অঞ্চল তৈরি হয় সেখানেই দেখা যায় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। কিভাবে দেখবেন সূর্যগ্রহণ? গ্রহণের সময় সরাসরি সূর্যের দিকে ভুলেও তাকাবেন না, চোখে প্রোটেকশন নিয়েই সূর্যের দিকে তাকাবেন। ভারতীয়রা কিভাবে দেখবেন সূর্যগ্রহণ? আকাশে গ্রহণ দেখা না গেলেও ইন্টারনেটের যুগে ভারতে বসেই দেখা যাবে সূর্যগ্রহণ। নাসা থেকে লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে দেখানো হবে এই সূর্যগ্রহণ। রাত সাড়ে দশটায় নাসা লাইভ স্ট্রিম শুরু করবে। যারা ভারতে বসেই এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সাক্ষী হতে চান তারা নাসার অফিসিয়াল সোশ্যাল মিডিয়ায় নজর রাখতে পারেন।